তো ফ্রেন্ডস, এখন আমি আর মেঘা যাচ্ছি গিয়ে ব্যাংকে, কারণ আমার ব্যাংকের অ্যাকাউন্টটা লক হয়ে গেছে, তার জন্য ব্যাংকে যাচ্ছি। তো সাইকেলে যাচ্ছি, দেখো এই তো মেঘা সাইকেল চালাচ্ছে। আর এখন আমরা যাব বাজারের ভিতর দিয়ে, চলো তোমাদেরকে একটু দৃশ্যটা দেখাবো।
তো এই হ্যালো এভরিওয়ান, এবার চলে এসেছি ব্যাংকে। তো ব্যাংকে এসে কাগজপত্র জমা দেব। এখানে দেখো দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ বলেছি যে কি কি লাগবে, আমার কথা কোনো কান দিয়ে শুনছেই না, উনি ওনার মতো কাজ করেই যাচ্ছে, হাঁ করে তাকিয়ে আছি, তাই একটু হাসছি ক্যামেরার দিকে তাকিয়ে, উনি আমার কথা শুনছেই না, মানে কি অবস্থা। তো তারপর যখন আমার কাগজপত্রগুলি উনি জমা নিল, জমা নেওয়ার পর বলল না তোমাকে একটা ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। তারপর আমি জেরক্সের দোকানে গিয়ে আমার সবগুলো ডকুমেন্টস জেরক্স করে ফর্মটাকে ফিল আপ করে আবার চলে এসেছি ব্যাংকে। এসে দেখি ব্যাংকের লোক নেই, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে হচ্ছে। আর এখানে দেখো আরও অনেকগুলো মহিলাও দাঁড়িয়ে আছে, তারাও বলছে কখন এসি লিঙ্ক নাই এই নাই বলে লোকটা আবার বেরিয়ে গেল, জানি না কোথায় গেল। আমরা তার জন্য এভাবে ওয়েট করেই যাচ্ছি, দেখি উনি কতক্ষণে আসে। তারপর এদিক ওদিক ইসে করতে করতে তারপর তো শেষমেশ উনি চলে এলো। তারপর দেখলাম যে আমার আরও অনেকটা সময় লাগবে।
এই হচ্ছে গিয়ে আমার হাই স্কুল, স্কুলের পাশেই রোড, এই যে রোডটা।
তারপর বাস বললাম যে আজকে আর হবে না, কালকে আবার আসবো।
আর এই হচ্ছে গিয়ে আমাদের স্কুল।
এটা আমার স্কুল এখন
এখন এই স্কুলে মেঘাও পড়ে।
আমি পড়ি।
তো আমাদের সাধের স্কুল, স্বপ্নের স্কুল। আর চলো আমি যে চল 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 দাঁড়াতে হবে না, চল।
ইয়েস,
আমি যে স্কুলে পড়েছি স্কুলের নামটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই যে স্কুলের নাম, আর এই হচ্ছে বিল্ডিংগুলো। এই যে উপরতলায় ক্লাস করেছিলাম। আর মাঠটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় মাঠটা দেখাইলাম।
এইটাতে এইটাতে খেলা হয়, এইটাতে খেলা হয়, খেলা।
চলো, আর কেমন লাগলো আমার স্কুলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে রোড, আর এটাই হচ্ছে বাড়ি যাওয়ার রাস্তা। চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, এই যে আমার মাসি সাইকেল চালায়, সাইকেল, লেডিস সাইকেল।
চলাম না কেন কত মানে পা ব্যথা হয়ে যায়, এর জন্য চলাম আর কি।
হ্যাঁ, ওইটা তো ঠিক, ওইটা তো ঠিক।
আজকে চলালাম তো কালকে ঠেংলা বিষাবে, এর জন্য চলাম।
ওরা যে কোন মাসে এক সপ্তাহে সাইকেল চলা বিষয়
হ্যাঁ, তো অনেকদিন পর সাইকেল চালাচ্ছি,
মোর তো অভ্যাস হয়ে গেছে, মোক বিয়া লাগে সাইকেল চালাবা।
তো একটু শেয়ার করলাম তার জন্য। বাবারে, পা ব্যথা হয়ে গেছে সাইকেল চালাই।
এদিকে জায়গাগুলো সেই সুন্দর, হাওয়াটাও কত সুন্দর।
ও এটা হলো, এটা হচ্ছে গিয়ে দুপুরের বাপের বাড়ির এলাকা।
হ্যাঁ, আমার দাদা বাড়ি
আর আমার অশোক ভাই ওদিকে কাজ করছে, শশা গাড়ি শশা।
ওদিকে
তো এটা দুপুরের ব্লগ, চলো তারপরে আরো একটা ব্লগ আছে, আর একটা স্পেশাল ব্লগ আছে, সেটা কিন্তু তোমরা কেউ মিস করবে না, ঠিক আছে? স্পেশাল ব্লগ একটা আছে। ওহ চলো হাঁপিয়ে গেছি। এ বুড়া বুড়া রে, কেমন আছিস রে?
যে জায়গাটা
মেঘা মুখে ফেলে দিস না মাসি, মুখে ফেলে দিস না মাসি।
কাই কাই চলায় না, এখানে সবাই মুখ ফেলে দেয়। ওর বলে ওজন বেশি, মুই বলে এখানে একা সেই মোটা। আমরা বাড়ি চলে যাচ্ছি।
জ্যাকেটটা খোলাই নাই এলো।
তো ফাইনালি গাইস আমরা বাড়িতে পৌঁছে গেলাম। এই হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়িতে এসে মেঘা একটু <laughs> বাড়ির দিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। তারপরে ও তার নিজের যে ফেস আর হচ্ছে গিয়ে স্টাইল তোমাদের সামনে তুলে ধরছে, একটু অ্যাক্টিং করছে, একটু নাচানাচি করবে দেখবে। তো ওর প্যান্ট বেল্টটাকে একটু ঠিক করে নিচ্ছে। তারপর দেখো ওর রঙ্গ কী করে। তাই আর আমি এটাকে কাটিনি, ভাবলাম না ওর একটু বাচ্চা মানুষই, ও ছেলে মানুষই যেটা করে সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরি। তাই ভাবলাম না আর কাটবো না, একটু তুলে ধরি তোমাদের সামনে, দেখো কি কি করে। তো আমার অবশ্য ভীষণ মজা লেগেছিলো ওর সেগুলো, ছেলে মানুষ এগুলো। এখন কিন্তু ওর সাইকেলটাকেও ইসে করে রাখছে, লক করে রাখছে হয়তো। এই তো হ্যাঁ, ও সাইকেলটাকে সবসময় মানে ওর সাইকেলটা ও খুব যত্নে রাখে, কাউকেই দেয় না, সাইকেলটাকে ও লক করে রাখে। এখন ও সাইকেলটাকে লক করে রাখছে, এই তো লক করা হয়ে গেল। তারপরে দেখো ওর মানে স্টাইল শুরু হয়ে গেছে, স্টাইল শুরু করে দিয়ে দিল তোমাদের সামনে, ক্যামেরার সামনে। তো তারপর ওর স্টাইল অনেকটা হয়ে গেল। তারপর এখন আবার ও ক্যামেরা নিয়ে যাচ্ছে অন্য জায়গায়, কোথায় মানে ওই জায়গায় স্টাইল হচ্ছে না, পোজ দেওয়া হচ্ছে না, তাই আবার অন্য জায়গায় রেখে পোজ দিচ্ছে। তো মেঘার স্টাইল পোজ তোমাদের কেমন লাগলো তোমরা একটু সবাই কমেন্ট করে দিও। আর সাথে রয়েছে এই তো এটা মেঘার ভাই, আমার দিদির ছেলে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।